আল্লাকুম মিন আংফুসিকুম আজোয়াজা আর আল্লাহ তোমাদের জন্য তোমাদের থেকে জোড়া সৃষ্টি করেছেন অজা আল্লা বানিন এবং তোমাদের যুগল হতে তোমাদের জন্য সন্তান সৃষ্টি করেছেন ওয়াহাফাদা এবং যারা তোমাদের সেবাই নিয়োজিত এর অর্থ নাতিনাত্মীয় হয় একটু পরে নিয়ে কথা বলছি তাহলে এর দ্বারা সন্তান সন্ততি এবং নাতিনাত্মীয় বোঝায় অরজা কাকুমিন সকল উত্তম ও পবিত্র উৎস থেকে তিনি তোমাদেরকে রিজিক দিয়েছেন আফাবিল বাতিল মিনুন এত সব কিছুর পরেও কি তারা ভিত্তিহীন বাতিল জিনিসের উপর বিশ্বাস করবে আর আল্লাহর অনুগ্রহকে তারা অস্বীকার করবে এই আয়াতটি মূলত আল্লাহ আজ্ঞাল পক্ষ থেকে একটা গভীর অর্থপূর্ণ বার্তা আমি আশা করছি যে কয়েক মিনিট আপনাদের সাথে ব্যয় করব এই সময়ে অন্তত আমরা আয়াতটির কিছু অংশ নিয়ে আলোচনা করতে পারব নিশ্চিতভাবে সব কিছু না কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ আমাদের প্রতি তার অনুগ্রহের কথা জানিয়েছেন তিনি আমাদের চারপাশে যে সুন্দর সুন্দর জিনিসগুলো সৃষ্টি করেছেন যা আমাদের সেবা দিয়ে যাচ্ছে বা কল্যাণে আসছে আর আমাদের উচিত এগুলো নিয়ে ভাবা এবং এগুলোর জন্য আল্লাহর নিকট কৃতজ্ঞ হওয়া স্পষ্টত এই আয়াতের মূল কথাও আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া কারণ আয়াতটি শেষ হয়েছে এ কথা বলে অবিনী ফুরুন যে তারা আল্লাহর অনুগ্রহের প্রতি কৃতজ্ঞ যদি এখান থেকে একটু পেছনে এসে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এই আয়াতে যা কিছু বর্ণিত হয়েছে সব কিছুর জন্য আমার আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত তাহলে স্পাউজ স্বামী এবং স্ত্রী সন্তান নাতি নাতনি নাতি নাতনি ছাড়িয়ে আরও যারা আছে একটু পরে এ নিয়ে কথা বলছি আমার জীবনের সকল মানুষের জন্যই আমার কৃতজ্ঞ হওয়া উচিত এটা তো দেখা যাচ্ছে বিশাল একটা চ্যালেঞ্জ কারণ একটা আপেলের জন্য কৃতজ্ঞ হওয়া খুব সহজ একটা গাড়ির জন্য কৃতজ্ঞ হওয়া খুব সহজ কারণ গাড়িটা আপনি যা চান তাই করে আবার খাবারের জন্য কৃতজ্ঞ হওয়া অনেক সহজ কারণ এটি আমাদের সাথে সাথে পুষ্টি যোগায় আপনার চাকরির জন্য কৃতজ্ঞ হওয়া সহজ কারণ দিন শেষে আপনি বেতন পাচ্ছেন কাপড়ের জন্য কৃতজ্ঞ হওয়া সহজ এটি আমাদেরকে ঢেকে রাখে এবং ক্ষতিকর জিনিস থেকে সুরক্ষা দেয় তো এমন সব জিনিসের জন্য কৃতজ্ঞ হওয়া খুবই সহজ যে সব জিনিসের সুবিধা আমি তাৎক্ষণিকভাবে প্রত্যক্ষ করি কিন্তু আমি বুঝতে পারছি না স্বামী স্ত্রী সন্তান এদের জন্য কিভাবে কৃতজ্ঞ হব মানে বিষয়টা বেশ জটিল আকার ধারণ করতে পারে সিরিয়াসলি আপনি তাদেরকে দেখেছেন তারাও আশীর্বাদ আপনি আমার বাবাকে চেনেন উনিও কি আশীর্বাদ আমার বাচ্চাদের কখন দেখেছেন তারা কিভাবে আমার সাথে কথা বলে জানেন তারা আমার জন্য অনুগ্রহ এদের জন্য আমার কৃতজ্ঞ হওয়া উচিত আমার জন্য আয়তের অর্থ বলে দেওয়াটা খুব সহজ এই যে আল্লাহ চান আমরা যেন কৃতজ্ঞ হই আমাদের স্বামী বা স্ত্রীর জন্য সন্তানদের জন্য নাতি নাতনিদের জন্য প্রসঙ্গত এখানে আরো জটিল এবং মজার একটা ব্যাপার আছে হাফাদাহ নাতি নাতনি অর্থে ব্যবহৃত হয় প্রকৃতপক্ষে এটি হাফিদের প্রচলিত বহু বচন হাফিদ এক বচন মানে নাতি বহু বচন আহফাদ এবং হুফাদা যার অর্থ নাতি নাতনিরা আর হাফাদা সম্পর্কে আত্মাবারি সহ অনেকে বলেন কুল্লু মানি ওখদ অর্থাৎ যারাই আপনার কোনো কাজে এসেছে যাদের সাহায্য পেয়েছেন আপনার বৈবাহিক আত্মীয়তার কারণে এমন প্রত্যেকে যারা আপনাকে সাহায্য করেছে বা যাদের সাথে আত্মীয়তার বন্ধনে যুক্ত হয়েছেন বিয়ে করার কারণে তারাই মূলত হাফাদায়ের অন্তর্ভুক্ত তাই অনেক আগেই মুজাহিদ শ্বশুরবাড়ির আত্মীয়দের হাফাদায়ের অংশ বলেছেন তাহলে এই যে কোরআনে শ্বশুরবাড়ির আত্মীয়দের নিয়েও আয়াত আছে কারো মনে যদি জিজ্ঞাসা থাকে এ নিয়ে ব্যাপারটা আরো জটিল আকার ধারণ করে কারণ শ্বশুরবাড়ির আত্মীয়দের নিয়েও আমাদের কৃতজ্ঞ হওয়ার কথা কি সিরিয়াসলি এই মানুষগুলোর জন্য এত কিছু সহ্য করার পর এদের জন্য কি আমাকে কৃতজ্ঞ হওয়া উচিত এ কারণে যখন আমি বলি আমরা একটি আয়াত পড়তে পারি অনুবাদ পড়তে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি অথবা থেমে গিয়ে বলতে পারি একটু থামুন কি এটা আমার ব্যাপারে বলছে এটা নিশ্চয়ই অন্য কারো সম্পর্কে বলছে তাদের নিশ্চয়ই এমন সন্তানরা আছে যাদের জন্য তাদের কৃতজ্ঞ হওয়া উচিত কারণ তাদের বাচ্চারা ভালো তাদের বাচ্চারা আমার গুলোর মতো নয় তাদের জীবনসঙ্গী নিশ্চয়ই তাদের অনেক প্রশান্তি দেয় আমার জীবনসঙ্গী নয় আমারগুলো কেবল আমাকে দুশ্চিন্তা এবং কষ্ট দেয় আর তর্ক করে তাদের কাছ থেকে শুধু এটাই পাই তারা তো আমাকে কৃতজ্ঞ হওয়ার কোনো কারণই দেয় না ওরা সহজে কৃতজ্ঞ হতে পারে কারণ ওরা আল্লাহর নিয়ামত পেয়েছে কিন্তু আমার পক্ষে তো এই পরিবারের জন্য কৃতজ্ঞ হওয়া সম্ভব না আমার জীবনে তো তাদের মতো শান্তি নেই আল্লাহ এখানে এরকম কোনো ব্যতিক্রম তৈরি করেননি প্রসঙ্গত তোমাদের যাদের ভালো সন্তান ভালো নাতি নাতনি চমৎকার শ্বশুরবাড়ি এবং অসাধারণ স্ত্রী আছে তাদের উচিত কৃতজ্ঞ হওয়া বাকিরা অনলাইনে অভিযোগ করতে পারো আর এই নিয়ে মিম বানাতে পারো না এভাবে কোনো পার্থক্য করা হয়নি এটা সবার জন্য বলা হয়েছে আমরা যদি ব্যাপারটা নিয়ে আরেকটু গভীরভাবে চিন্তা করি নবীদের জীবনী অধ্যয়ন করলে আমরা দেখব অনেক নবীদের স্ত্রীরাই তাদেরকে কষ্ট দিয়েছেন যেমন নুহ আলিহ লুত আলহ কিছু নবীদের সন্তানেরা তাদের কষ্ট দিয়েছেন আলহিসাল্লাম ইয়াকুব আলহ ইসালাম তাদের সন্তানেরা কষ্ট দিয়েছেন ইব্রাহিম আলহ ইসালাম আশঙ্কা ছিলেন যে তার নাতিরা বা ভবিষ্যৎ প্রজন্ম শিরকে লিপ্ত হবে আর এটাই সত্য হয়েছিল ইব্রাহিম আলহ ইসালামের বংশধরদের নিকট থেকে তো এগুলো সবই বাস্তবতা আল্লাহর চাইতে বাস্তবতা সম্পর্কে বেশি কেউ জানে না আর সেই রবই এই আয়তের শেষে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে বলেছেন তাই আজকের খুদ্বায় প্রথমে আমি আপনাদের কাছে ধাদার মতো প্রায় ব্যাপারটা বর্ণনা করতে চাচ্ছি কিভাবে আমরা এর সমাধান করব বা কিভাবে আমরা এর প্রকৃত অর্থ বুঝবো কারণ আল্লাহ আজ আমাদের আদেশ করছেন বা তিনি মূলত অভিযোগ করছেন যে আফালা আল কোরআন আম আলা কলুবিন আকফালুহা তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না নাকি তাদের অন্তরে নিজস্ব তালা পড়ে গেছে যে যদি আল্লাহ যা বলেছেন তা নিয়ে চিন্তা করতে অপারগতা জানাই এবং গভীরভাবে না ভাবি তাহলে সম্ভবত আমার অন্তরে হয়তো এখনও কোনো তালা পড়ে আছে হয়তো আমি মন দিয়ে বিষয়টা ভাবছি না নিজের জীবনে বাস্তব প্রয়োগ ঘটাচ্ছি না ফলে এর গভীর অর্থ আমি বুঝতে পারছি না আমি দোয়া করছি আমরা তার আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা করার সময় তিনি যেন আমাদের সবার অন্তরের তালা খুলে দেন এখন আসুন আমরা আবার আয়াতে ফিরে যাই এর শেষাংশে একটু মনোযোগ দিই তিনি বলেছেন আফাবিল হুমিয়া ফুরুন তারা কি মিথ্যায় বিশ্বাস করবে আশ্চর্যজনক একটা বাক্য তারা কি মিথ্যায় বিশ্বাস করবে এমন আয়াতের ক্ষেত্রে আপনি কল্পনা করতেন যদি আয়াতের শুরুটা শির্ক প্রভু নিয়ে হতো এবং বলা হতো যে তারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে এরপর তারা বাতিলে বিশ্বাস করে এমন একটি জায়গায় আলোচনাটি যথোপযুক্ত ছিল কিন্তু আলোচনাটি এরকম নয় কথাটা এমন ছিল যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদেরকে দিয়েছেন স্ত্রী সন্তান নাতি নাতনি শ্বশুরবাড়ি বড় পরিবার এবং যারা তোমাদের সহযোগিতা করে এসব এবং তারপর বলা হলো এর পরও কি তারা বাতিল বিশ্বাস করবে আল্লাহ এ কথাটা এখানে কেন তো আরেকটা ধাঁধা আমি একটা ধাঁধার উপর আরেকটা ধাঁধা যোগ করছি তাই না তারা কি মিথ্যায় বিশ্বাস করবে এখানে মিথ্যার বিপরীত হলো সত্য তাই না আফাবিল বাতিল অবিল হুম ইয়াকফুরুন তারা কি মিথ্যায় বিশ্বাস করবে আর সত্যকে অস্বীকার করবে কারণ মিথ্যার বিপরীত হলো সত্য কিন্তু আল্লাহ সত্য শব্দটি বলেননি বরং তিনি বলছেন আল্লাহর অনুগ্রহ তিনি আল্লাহর অনুগ্রহ বলছেন এর পরিবর্তে আর যদি আপনি আল্লাহর অনুগ্রহ শব্দটির বিপরীত শব্দ নেন নাকবা তখন এর অর্থ দাঁড়াবে তারা কি কাঠিন্যতা বিশ্বাস করবে তারা কি এমন জিনিসের উপর ইমান আনবে যা তাদেরকে কষ্ট দেয় মা আর তারা কি আল্লাহর অনুগ্রহ অস্বীকার করবে হয় আপনি সত্যের বিপরীতে মিথ্যা বলবেন না হয় অনুগ্রহের বিপরীতে কষ্ট অথচ আল্লাহ কিন্তু এভাবে বলেননি তিনি এগুলোকে একত্রিত করেছেন আর আয়তের মূল অর্থ বোঝার জন্য আমরা এখান থেকেই শুরু করব। সচরাচর ভাষা ব্যবহারে আমরা কোনো শব্দের সরাসরি বিপরীত শব্দ ব্যবহার করি দিন রাত ভালো মন্দ এগুলো সরাসরি বিপরীত কিন্তু কোরআনে আল্লাহ মাঝে মাঝে একটু জটিল বিপরীত ব্যবহার করেন তিনি এভাবে বলেন না যে এর বিপরীত বি তিনি বিপরীত বোঝাতে এমন ভিন্ন আঙ্গিকে আমাদের চিন্তা করান যা একমাত্র তিনিই পারেন এখানে আল্লাহ আপনাকে আমাকে শেখাচ্ছেন যে এ আয়াতে মিথ্যার বিপরীত হল আল্লাহর অনুগ্রহ সত্য নয় আর আল্লাহর অনুগ্রহ মূলত সত্যের বিকল্প হিসাবে ব্যবহৃত হয় এই ধারণাটি খুবই শক্তিশালী সত্যের আরবি হল হাক আবার হাক এর অর্থ উদ্দেশ্যপূর্ণ তাই হাক অর্থ কেবল সত্য নয় উদ্দেশ্যপূর্ণ হয় যেমন আল্লাহ বলেন বিল হক তিনি বিশেষ উদ্দেশ্যে আকাশ এবং পৃথিবীর সৃষ্টি করেছেন এখানে উদ্দেশ্য বোঝাতে কোন শব্দটি এসেছে সত্য হক সুতরাং হক শব্দের দুইটি দিক আছে তো আসুন এই একটি এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করি এই যে আমার অবাধ্য সন্তানেরা আমার ছেলে আমার সাথে তর্ক করে আমার মেয়ে আমার সালামের জবাব দেয় না আমার নাতিরা আমাকে ভুলে গেছে আমার স্ত্রী আমাকে কেবল অসম্মান করে আর অন্যদের কাছে আমার দুর্নাম করে বেড়ায় আল্লাহ বলছেন তিনি এই সব কিছুই দেখছেন আর আমি দেখি সমস্যা কিন্তু আসলে এরকম জটিল সম্পর্কের মধ্যেও একটা নিয়ামত আছে আর সেই নিয়ামত বা কল্যাণ তাদের কাছ থেকে আসছে না এই কল্যাণ কেবলই আল্লাহর কাছ থেকে আসে তাদের কাছ থেকে শুধু কষ্ট আসে কিন্তু সেই কষ্টের পেছনে যে প্রজ্ঞা যে কল্যাণ আছে তা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে তাই আল্লাহ বলেননি অবিনিয়ামাতি হুমি আকফুরুন তিনি বলেছেন অবিনিয়ামাতিল্লাহি হুমি আকফুরুন তিনি নিয়ামাকে তার নিজের সাথে সম্পৃক্ত করেছেন তিনি নিয়ামতকে যুক্ত করেননি তাদের সাথে করেছেন নিজের সাথে তাই আমরা এখন গভীরভাবে চিন্তা শুরু করা উচিত পরিবারের ভেতর যত ঝামেলাপূর্ণ কথাবার্তা হয় যত ঝামেলাপূর্ণ পরিস্থিতি আমাকে মোকাবেলা করতে হয় সবগুলো নিয়ে তাই আমরা একটু পেছনে সরে এসে আমাদের দৃষ্টিভঙ্গি বদলাবো নিজেদের পরিবার নিয়ে কারণ এই আয়াতটি আমাদের বৃহত্তর পরিবার সম্পর্কেই মূলত বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই যদি জীবনের কিছু নিয়ে অভিযোগ করার থাকে অর্থনৈতিক বা স্বাস্থ্যগত ব্যাপার ছাড়া যদি তাদের জীবনে কোনো মানুষ নিয়ে অভিযোগ করার থাকে সেই মানুষটি সম্ভবত নিজ পরিবারের কেউ সেই মানুষটি সম্ভবত নিজ পরিবারের কেউ জীবনের অধিকাংশ নাটকের অবস্থান এখানে জীবনের সকল চাপের উৎপত্তি এখান থেকেই ফোন আসলে ফোনের কাছে যাবার আগেই আপনি বলে ওঠেন আল্লাহ তার কল যেন না হয় মনোবল শক্ত করে নিচ্ছেন আগে থেকেই অথবা কোনো বিয়েতে বা অনুষ্ঠানে গিয়ে আপনি ভালো সময় কাটাচ্ছেন হঠাৎ আপনার স্ত্রী আপনার দিকে তাকালো বা আপনি তার দিকে তাকালেন স্ত্রী ভাবতে লাগল ওহো আজকে আমার খবর আছে বাড়ি ফেরার জন্য গাড়িতে ওঠা মাত্রই তিনি বকাঝকা শুরু করবেন পরিস্থিতি ভালো মনে হচ্ছে না পরবর্তী ঝগড়া শুরু হওয়ার আগেই যেন দাঁতে দাঁত চেপে প্রস্তুতি নেওয়া শুরু করলেন জানেন সম্ভবত ব্যাপারটাকে অন্য দৃষ্টিকোণ থেকেও দেখা যায়